তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। বিজনেস কার্ডে যে আগের দিন প্রথম পার্টটা করেছিলাম, আজকে আমি দ্বিতীয় পার্টটা তোমাদের অবশ্যই করে দেখাবো। এর জন্য আমি আবার চলে আসলাম অ্যাডোবি ইলাস্ট্রেটরে। চলে আসার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রথম পেজটা সুন্দর করে কমপ্লিট করে রেখেছিলাম। এরপরে কি করব, আমি চেষ্টা করব এই দ্বিতীয় পার্টটা করার জন্য। তো এই দ্বিতীয় পার্টে কিন্তু আমাদের একটা হোয়াইট কালার ছিল, এই জন্য আমি এখানে কি করব, একটু হোয়াইট করে নিব। ওকে, হোয়াইট কালারটা সিলেক্ট করে নিলাম। এরপরে তোমাদের সুবিধার জন্য আমি চাইলে ফ্রিপিক থেকে অনেক টেমপ্লেট ইউজ করতে পারতাম। তো যেহেতু এরা এই টেমপ্লেটগুলো ইউজ করছে, আমি এখান থেকে কপি করে নিয়ে এসে এখানে ব্যবহার করতে পারি। এই যে দেখো, সুন্দর করে আমি চাইলে এপাশে ব্যবহার করতে পারি। কিন্তু তোমরা এই কাজটা করবে না। তোমরা কি করবে, সরাসরি চলে যাবে ফ্রিপিকে। এখানে যাওয়ার পরে তোমরা লিখবা এখানে টেমপ্লেট। এখানে যদি তোমরা টেমপ্লেট এসে লেখো তাহলে দেখবে যে এখানে অগণিত টেমপ্লেট আছে যেগুলো তোমরা ফ্রিতে ইউজ করতে পারো। Free template, T M P L A T. Okay, দেখি এখানে ফ্রি টেমপ্লেট কি আছে। এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট আছে, তোমরা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারো, যা ইচ্ছা তা ইউজ করতে পারো। তোমরা জাস্ট টেমপ্লেট লিখে সার্চ করলেও দেখবে এখানে বহুত টেমপ্লেট আছে। কোন ধরনের টেমপ্লেট তুমি ইউজ করবা, তুমি এই দেখো একটা টেমপ্লেট আছে, এই ধরনের টেমপ্লেট আছে, এই ধরনের আছে, তুমি যেটা চাও সেটা ইউজ করতে পারো, যেটা চাও। একটা দেখো, একটা দেখো, একটা দেখো, মানে তোমার যা ইচ্ছা তুমি এখান থেকে চাইলে ইউজ করতে পারো। এখানে যদি এখানে এরকম লিখে সার্চ দাও যে সাম লাইন টেমপ্লেট, দেখি লাইন টেমপ্লেটগুলো দিলে কেমন আসে। এই দেখো, এখানে কিন্তু তোমরা দেখো কত ধরনের লাইন আছে, তোমরা চাইলে কিন্তু এই লাইনগুলো ইউজ করতে পারো। তা আমি জাস্ট আজকে তোমাদের দেখানো বিষয় ডিজাইনটা, মানে কিভাবে আমরা প্রসেসটা এগোতে পারি সেইটা। এখানে তোমরা চাইলে আরও কিছু লিখে সার্চ করতে পারো। দেখো এই যে এই টেমপ্লেট কিন্তু আমরা চাইলে দেখি আজকে আমরা একটু এটা ইউজ করে দেখি এটা ইউজ করতে পারি কিনা। ওদের পরিবর্তে আমরা এইটা চেষ্টা করব, দেখা যাক কি হয়। ইপিএস, পিএনজি, এসভিজি, আমি এসভিজিটা ডাউনলোড করলাম এবং এটা যদি আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে যায়, দেখো অলরেডি কিন্তু আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে হয়তোবা। তারপরে আমি একটু দেখি আমাদের এসভিজিটা কোথায় গেছে, এখানে ডাউনলোডের ভিতরে গেছে হয়তোবা। এই যে এসভিজিটা আমি এখানে নিয়ে এসে একটু ছেড়ে দিলাম, দেখি কি হয়। এই যে, তার মানে আমি যদি না চাই যে ওদেরটা ইউজ করব না, তো ফেলে দিলাম, কোনো ব্যাপার না। তো আমি চাইলে এই যে দেখো এটাকে গ্রুপ অবস্থায় থাকে, মাউসের ডান বাটনের চাপ দিয়ে এখানে আনগ্রুপ করে নিতে হবে। আনগ্রুপ করার পরে দেখো এটা কিন্তু আনগ্রুপ হয়ে গেছে। এখন আমি চাইলে এটা এপাশে নিয়ে যেতে পারি এইখানটায়।
নিয়ে যেয়ে কিন্তু এই যে দেখো এইখানে যেরকমভাবে ওরা ইউজ করছে আমরা চাইলে ওরকমভাবে ইউজ করতে পারি। দেখো তুমি চাইলে বিভিন্নভাবে ইউজ করতে পারো। ওকে, আমি চাইলে এটা এটাকে এরমভাবে রাখতেও পারি, এখানে চাইলে আমি কালার চেঞ্জ করতে পারি, এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু করতে পারি। টেমপ্লেট লিখে সার্চ করে তোমরা এগুলো আনতে পারো, কিংবা তুমি যদি চাও এটাকে আমি একটু উপরের দিকে দিয়ে দিতে চাই তাও তুমি করতে পারো। তার মানে আমি এটাকে আবার সোজা করে দিলাম। সোজা করে দেওয়ার পরে আমি দেখি এটা এখান দিয়ে কেমন হয়। ওকে, আমি একটু বড় করে নেওয়ার চেষ্টা করি। ওকে, এটাও খারাপ হয় না, তো থাকুক এভাবে, কোনো ব্যাপার না। তোমরা চাইলে এটা বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারো। আমার জাস্ট তোমাদের মানে আমার মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের ডিজাইন প্রসেসটা তোমাদের কিভাবে মানে করতে হবে সেটা শিখিয়ে দেওয়া। এরপরে তোমরা যতটা তোমাদের থিঙ্কিং অ্যাক্টিভিটি যতটা স্ট্রং হবে তোমার ডিজাইন ততটা সুন্দর হবে। এটার জন্য তোমাকে আমি দেখিয়ে দিলাম ফ্রিপিক একটা বেস্ট অপশান আছে, ওখানে টেমপ্লেট, স্ট্রিং মিস্ট্রিং যা ইচ্ছা লিখে সার্চ করতে পারো এবং সেই অনুযায়ী তুমি ডিজাইনটাকে মডিফাই করতে পারো। তো আমি জাস্ট তোমাদের শেখানোর উদ্দেশ্য এখানে এইটা রেখে দিলাম। তারপরে কি করলাম, এটা চাইলে কিন্তু আমি অন্য কালারও দিয়ে দিতে পারি। দেখি এই কালারটা দিলে আসে কিনা, হ্যাঁ আসতে পারে হয়তোবা। দেখো এই কালারটা দিলে কিন্তু চলে আসছে, কিন্তু আমরা ওটা চাচ্ছি না, আপাতত এটাই থাকুক। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই ডিজাইনটা কমপ্লিট করা। ওকে, তো আমি এখান থেকে আমার সেই লোগোটা নিয়ে আসলাম, এখান থেকে এটা নিয়ে আসলাম, সিলেক্ট করে এখান থেকে এটা অবশ্যই কন্ট্রোল জি দিয়ে এটাকে গ্রুপ করে নিলাম যাতে আমাদের সুবিধা হয়। তো আমি এটাকে এই পাশে রাখার চেষ্টা করব। ওকে, হুম, তো তুমি একটা জিনিস দেখলে কিন্তু বুঝতে পারবা, এটা কিন্তু এখানে সাদা ছিল বলে এখানে আসার পর পরই এটা সাদা হয়ে গেছে, কারণ আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা বরাবরই মতো সাদা। কিন্তু আমি সাদাটা রাখবো না, তার মানে এটাকে এই কালার দেওয়ার চেষ্টা করব। দিলে দেখো এগুলো কিন্তু সবগুলো সুন্দর করে নিয়ে নিয়েছে, কিন্তু আমাদের ইয়োর লোগোটা এখনো কালো আছে। কেন বলো তো? ওটা এখনো টেক্সট আছে। যতক্ষণ পর্যন্ত ওটা টেক্সট থাকবে ওটা কিন্তু এই রূপে কালার কখনো চেঞ্জ হবে না। তো এটাকে আমি একটু সুন্দর করে বসাই, তারপরে কি করি, হুম বসাই। এরপরে আমি এটাকে একটু আনগ্রুপ করি এবং কি করি, চেষ্টা করি এই লেখাটার উপর কালারটা দেওয়ার জন্য। তো এটাকে হালকা একটু নিচে রাখি। ওকে, এটা নিচে এখানে থাকুক। এটাকে কালার দেওয়ার জন্য এটাকে আমি কি করতে পারি, অবজেক্টে যে এক্সপ্যান্ড করতে পারি। এক্সপ্যান্ড করে এই যে ফিল আছে ফিলটাকে ওকে করে দিতে পারি। তাহলে এইবার যদি আমি এটাকে যে কোনো কালার দিই, এখানে I drop tool select করে ও কালার নিতে বাধ্য। দেখো your logo কিন্তু সুন্দর করে নিয়ে নিয়েছে। তার মানে কি করে করতে হবে সেটা তোমরা অবশ্যই বুঝে গেছো, তা তোমরা ওইভাবেই করে ফেলবা। আমি আগে একটু সেভ করে নিই, না হলে চলে গেলে আমি বিপদে পড়ে যাব।
আমার সেভ করা কিন্তু কমপ্লিট, তার মানে আমার এই পাশের কাজটা কিন্তু অনেকটা কমপ্লিট। এরপর আমার কি করতে হবে, আমার দেখতে হবে কি, আচ্ছা এটা কোথা থেকে আসলো, এটাকে আমি একটু ডিলিট করে দিই, নাহলে ভালো লাগছে না দেখতে। এটা এখানে থাকুক, কোনো ব্যাপার না। ওকে, এরপরে আমি চেষ্টা করব এইটুকু ডিজাইন করার জন্য। ওকে, ওইটুকু ডিজাইন করার জন্য আমরা যে কোনো একটা নাম নিয়ে নিব। এখানে দেখেছি জন অ্যান্টনি ডোয়। ওকে, ওদের নামটা আমার কেমন জানি ভালো লাগছে না, তার মানে আমি আমার মতো করে একটা নাম আমি এখানে নিতে পারি এবং ওটার ফন্ট সাইজ আমি আমার মতো করে চেঞ্জ করতে পারি। ওকে, আমি একটু ক্যাপিটাল লেটারে লেখার চেষ্টা করলাম, G O H N John N T O N I Anthony Doe. Okay, আমি একটু চেষ্টা করব, এটা মিডিয়াম আছে, এটা মিডিয়ামই থাকুক, কিন্তু এটা আঠাশ পিটি আছে, আমি এটাকে একটু বাড়াই দেওয়ার চেষ্টা করব তিরিশ পিটি। ওকে, এবং এটা একটা মিডিল বরাবর রাখবো। হ্যাঁ, এটা এখানে। ওকে, আমি যদি এটাকে একটু দেখি বোল্ড দেওয়ার চেষ্টা করি, আমি কিন্তু মাঝে মাঝে চেষ্টা করি যে সবসময় যে ওদের মতো হতে হবে এমন কিছু না। এটাকে মিডিয়াম না দিয়ে বোল্ড না দিয়ে আমি একটু সেমি বোল্ড দিয়ে দিই, সেমি বোল্ড। এটাই মনে হচ্ছে আমার লুকিং গুড। সবসময় যে ওদের মতো করতে হবে এমনটা কিন্তু না। তো তো তুমি ডিজাইন করবা তোমার ইউনিক আইডিয়া দিয়ে, মানে তোমার চোখে কোনটা ভালো লাগছে, তোমার থিঙ্কিং অ্যাক্টিভিটিতে মনে হচ্ছে কোনটা এটাই পারফেক্ট, তো সেটাই দিয়ে দেয় বেটার হবে। তো আমি এখানে কিছু আরও কিছু ডকুমেন্টেশন অ্যাড করব, সেটার জন্য আমি কি করব, এখানে আমি এটা চাইলে একটু মিডিল বরাবর রাখতে পারি। হুম মিডিল বরাবর রাখলে এটা সুন্দর লাগছে। ওকে, আমি একটু মিডিল বরাবর রাখি এবং এটার কালার আমি চাইলে এটা দিয়ে দিতে পারি, কিন্তু আমি এটা দিব না। ব্ল্যাকটা মোটামুটি গুড লাগছে। আমি যদি ব্ল্যাক একেবারে ব্ল্যাক না চাই, একটুই চাই, সেটা এখান থেকে কালারটা সিলেক্ট করে দিতে পারি। হ্যাঁ, John Anthony Joy, okay fine. আমার মনে হয় এই কালারটা একটু ভালো লাগছে। ওকে, আর একটু ট্রাই করে দেখি। ডিজাইন হচ্ছে তোমার মনের থিঙ্কিং, তুমি যেরকমভাবে চিন্তা করবা তুমি সেরকমভাবে ডিজাইনটা বানাবা। এই যে জন অ্যান্টনি ডোয় আমি কিন্তু সুন্দর করে এখানে দিয়ে দিলাম। এরপরে কি করব, এ কোন বিষয়ে অভিজ্ঞ সেটা আমি একটু দিয়ে দিলাম। আমি ক্যাপস লক চেপে ই করছিলাম, এটা একটু ক্যাপস লকটা উঠাই দিলাম। এটা network engineering, okay, N E T W R K network in G I N W R engineer. Okay, এটাকে আমি সেমি বোল্ড রাখবো না, এটাকে হচ্ছে রেগুলার করে দিলাম এবং এটাকে একটু আঠারো পিটি দিয়ে এবং এটাকে একটু বাইশ পিটি দিয়ে দিলাম। ওকে, আমি আমার নজরে যেটা, মানে আমার চোখে যেটা ভালো লাগে আমি সেটা একটু করার চেষ্টা করি, কারণ ডিজাইন হচ্ছে তোমার থিঙ্কিং এবং তোমার চোখে কোনটা ভালো লাগছে সেটাই। নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, ওকে, আমি একটু এটাকে ব্ল্যাক না দিয়ে এটাকে একটু হুম নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, তুমি চাইলে কিন্তু এই কালারটাও দিয়ে দিতে পারো ওদের অনুযায়ী। তো আমি দিয়ে দিতেও পারি কিংবা এই কালারটাও রাখতে পারি। আর কিভাবে যে একটা টেক্সটকে কালার করতে হয় সেটা তোমরা অবশ্যই জানো। টেক্সটটাকে সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপ্যান্ডের মাধ্যমে তোমরা ওটাকে ফিল করবা। ফিল করার পরে I drop টুল দিয়ে যে কালারটা সিলেক্ট করবা ওই টেক্সটটা সেই কালারটা নিতে বাধ্য। তো আমার মনে হচ্ছে যে এই কালারটা বেটার আছে। এরপর আমি কি করব, এরপর আমি স্ট্রেট অ্যাড্রেস না একটা মোবাইল অ্যাড্রেস আর একটা ইমেল দিয়ে দিব। Okay fine. তো আমি যদি এটাকে একটু কপি করে নিয়ে আসি, কিভাবে কপি করতে হয় তোমরা অলরেডি জানো, যারা জানো না তারা পূর্বের ভিডিওগুলো অবশ্যই দেখে নাও। একশো তেইশ straight S T R W T straight কি ই, ওকে। আর এর পাশে কিছু আইকন আনতে হবে, সেগুলো একটু পরে আনি। আমি আরেকটু কপি করে নিই এবং আরেকটু কন্ট্রোল ডি দিয়ে আরেকটা কপি করে নিই। এরপরে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিই এখানে plus zero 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 zero, তারপরে যা যা হয় তিনটা নাইন তিনটা নাইন তিনটা নাইন, ওকে। তারপরে হচ্ছে website at the rate of Gmail dot com, কিংবা তোমরা যেটা দিতে পারো। ওরা দিচ্ছে হচ্ছে news at the rate of your company U R C O M P A N I dot com, একটা মেইল ঠিকানা দিলাম। ওকে, এগুলো কিন্তু আমাদের একটু বড় বড় লাগছে, তার মানে এটাকে আমরা একটু করে নিব রেগুলার, কিন্তু এটা আঠারো পিটে করে নিব যাতে একটু ছোট হয়। আঠারো পিটে নিলে একটু ছোট হয়ে গেছে, এটা উনিশ পিটে নিয়ে নিই, তাহলে একটু লুকিং গুড লাগবে হয়তোবা। হ্যাঁ, এরপরে আমরা একটা অ্যালাইন বরাবর এটাকে ফিক্সড করতে পারি। আপাতত আমাদের মনে হচ্ছে এটাই ঠিক আছে, এটাকে আমি একটু ডিলিট করে দিলাম। Network engineer, okay fine. Network engineer আরেকটু ছোট হোক, এটা কুড়ি হোক, কুড়ি কুড়ি দেওয়ার পরে এটাকে আমি একটু মিডিল বরাবর অ্যালাইন করে নিলাম। ওকে, আর এটাকে একটু মনে হচ্ছে অন্য কালার দিয়ে দেওয়া উচিত, এটা একটু বেশি স্ট্রেট অ্যাডজাস্ট না, ওটা একটু ছিল ভালোই ছিল, আমি একটু চোখের দেখার জন্য কালারটা একটু চেঞ্জ করলাম। ওকে, আমি কিন্তু আবারও সেভ করে নিচ্ছি, কারণ এটা চলে গেলে আমার একটা মুশকিল হয়ে যাবে।
ওকে, সেভ করার কাজ কমপ্লিট। এরপরে আমাদের কাজ হচ্ছে আইকনগুলো আনা। এই আইকনগুলো আনলে আমাদের মোটামুটি কাজটা কমপ্লিট। তারপর আমরা আমাদের আউটপুটটা দেখতে পাবো। তো আইকন আনার জন্য আমি সরাসরি চলে যাব ফ্রিপিকে। এরপরে এখানে যাওয়ার পরে এখানে লিখবো যে দেখি আমাদের কোন কোন আইকন, বিজনেস আইকনগুলো দেখি আমাদের বিজনেস আইকন দিলে কি হয়, কিংবা আইকন দিলেও কি হয়। এনইএসএস বিজনেস আইকন। আইকনের জন্য বহুত সাইট আছে, তুমি যেখান থেকে ইচ্ছা নিয়ে আসতে পারো, কিন্তু আমি ফ্রিপিকেই বেশিরভাগ ফ্রিপিক থেকেই নিই। তো এখানে বিজনেস আইকন দিলে তো অনেক আইকন আসছে। আমার যে আইকনগুলো লাগবে সে আইকনগুলো কিন্তু আমি এখানে খুঁজে পাচ্ছি না। তো আমি এক কাজ করি, আমি স্পেসিফিক আইকনগুলো ধরে ধরে নিয়ে যাই। আমি কিন্তু আগের দিনও তোমাদের একটা ভিডিওতে কীভাবে আইকন নিতে হয় সেটাও দেখেছিলাম, কিন্তু আজকে আবারও দেখাচ্ছি। যেহেতু আমাদের ওখানে একটা লোকেশন আছে, লোকেশন আইকনটা লাগবে ফার্স্ট। আমি লোকেশন আইকনটা এখান থেকে স্পেসিফিকভাবে চুজ করে নিলাম। তারপরে যে কোনো এখান থেকে আমি এই লোকেশনটাও নিয়ে নিতে পারি। লোকেশনটা নিয়ে নেওয়ার জন্য আমি কি করব, ডাউনলোডে ক্লিক করব। এখান থেকে কি করব, এসবিজিটা নিয়ে নিলাম। তাহলে আমার লোকেশন আইকনটা চলে আসলো। এরপরে আমি কি করব, ডাউনলোড থেকে এই যে লোকেশনটা ছিল, এই যে লোকেশনটা, এটাকে আমি এখানে নিয়ে এসে ছেড়ে দিব। দেওয়ার পরে এ একটা নতুন করে নিয়ে নেবে, এটাকে আনগ্রুপ করব। তারপরে এখান থেকে আমি একটা লোকেশন, এটাকে আনগ্রুপ করলাম, হ্যাঁ ওই কালোটাই নিয়ে নিলাম। ওকে, কোথায় ছিল আমার ডিজাইন? এই যে এখানে। এটা কিন্তু এই কি হলো, এই মদনা কি হলো, এরকম তো কথা ছিল না। ও, এটা আনগ্রুপ করার কারণে এটা ই হয়ে গেছে। ওকে, আচ্ছা আমি এটা এখান থেকে এটা নিয়ে নিই, কন্ট্রোল জি দিলাম। জি দেওয়ার পরে এটাকে টেনে ধরে এখানে নিয়ে গেলাম। এটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আমি অল্টার শিফট এবং মাউসের বাম বাটন চেপে ধরে সুন্দর করে ছোট করে নিব, যাতে এটার এটা নষ্ট না হয়ে যায়। ওই যে আমাদের লোকেশন চলে আসছে। এবার একটা কল আর একটা ইমেইল আমরা এখান থেকে কিন্তু সুন্দর করে নিয়ে নিতে পারি, সেটা হচ্ছে ফ্রিপিক। আমরা কি নিব এবারে, call icon, C A L L call icon. তো আমি এখান থেকে যে কোনো একটা আইকন কিন্তু নিয়ে নিতে পারি। প্রথমটা যেহেতু আছে আমি এটা থেকে সিলেক্ট করলাম। এরপরে হচ্ছে এখান থেকে এসবিজিটা সিলেক্ট করে নিলাম, কারণ আমার কলের আইকনটা লাগবে। এবার এখান থেকে কোথায় গেল, আমি ডাউনলোডে গেলাম, যাওয়ার পরে এখানে কল যেটা আছে এটাকে নিয়ে এসে এখানে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে একটু ছোট করে নিলাম এবং এটাকে আনগ্রুপ করলাম, সিলেক্ট করে আমার কিন্তু কল আইকনটা লাগবে। আবারও আনগ্রুপ করলাম, তারপরে শুধুমাত্র কলটাকে নিয়ে এখানে এই পেজে ছিল।
এই পেজে চলে আসলাম। এরপর এটাকে আবারও রীতিমতো ছোট করে নিলাম। মন যত চায় ততটাই ছোট করলে বেটার হবে। তো আমি একটু অবাঞ্ছিত জিনিসগুলো একটু ফেলে দিই, তা না হলে এগুলো আমার অনেক ঝামেলা করছে। ওকে, এরপর একটা ছিল মেইল আইকন। দেখি আমাদের মেইল আইকনটা কোথায় আছে। আমরা যদি এখানে লিখে সার্চ করি ইমেইল, ইমেইল আইকন। ওকে, আমরা ইমেইল আইকন কিন্তু এখানে পেয়ে যাব। তোমরা যে কোনো একটা নিয়ে নিতে পারো। আমি একটু দেখি কোনটা নেওয়া যায়। ওকে, আমি এখান থেকে একটা নিয়ে নিলাম। এখানে ক্লিক করলাম, দেখি এর এসবিজিটা আছে কিনা। এসবিজি আছে, আমি এসবিজিটা নিয়ে নিলাম। এরপরে আমি রীতিমতো আবার ডাউনলোডে চলে গেলাম। চলে যাওয়ার পরে এইখানে যেটা আসছে এটাকে এখানে নিয়ে এসে টেনে ধরে ছেড়ে দিলাম। তারপরে অবশ্যই আনগ্রুপ করব। আনগ্রুপ করে আমি চেষ্টা করব এটাকে নেওয়ার জন্য। ওকে, আমি এটাকে টেনে ধরে এখানে নিয়ে চলে আসলাম। নিয়ে চলে আসলে আবার সে রীতিমতো ছোট করে নিলাম। এরপরে ছোট করে আরও একটু ছোট করে নিব, কারণ আমাদের এই অনুযায়ী ফন্টের ই অনুযায়ী ছোট করতে হবে। তো এটা ঠিক আছে, আমি এটাকে আর একটু ছোট করতে হবে, দেখি ঠিক আছে কি না। হুম, এটাও ঠিক আছে। আমাদের এটাকে আর একটু ছোট করতে হবে। I think এটা ঠিক আছে। এবার একটু অ্যালাইনমেন্টটা অ্যালাইনমেন্টটা ঠিক করে নিব নিব। তার মানে আমরা যদি এখানে একটু দেখি, হুম, এটা ঠিক আছে। এটাকে একটু বড় বড় লাগছে মনে হচ্ছে, একটু ছোট করি। হ্যাঁ, এরপরে একটু অ্যালাইনমেন্টটা ঠিক করি। অ্যালাইনমেন্টটা আমি চাইলে আমার চোখের আড়ালও করতে পারি, মানে চোখ চোখ দেখেও করতে পারি বুঝে বুঝে। আর এটাকে একটু ছোট করে নিলাম, এতটাও ছোট হবে না, একটু বড় হবে। হুম, ওকে, এটা ঠিক আছে। আমরা চাচ্ছি যে এই আইকনগুলো একই লাইন বরাবর থাকুক। তার মানে আমি যদি চাই এই তিনটাকে একসাথে ধরে এই একটা, দুইটা, তিনটা, এটাকে সিলেক্ট করলাম, একটু লাইন বরাবর ঠিক করে নিলাম। এরপরে আমাদের কি ছিল, এই তিনটার কালার কিন্তু একই রকম ছিল। তো আমি এখানে কি করব, I drop টুল দিয়ে এখানে ক্লিক করে দিব, ওদের কালার কিন্তু রীতিমতোই বদলে গেছে। ওই যে দেখো, ওদের কালার কিন্তু তোমরা দেখতে পাচ্ছ রীতিমতো বদলে গেছে। তার মানে আমাদের আইকনগুলো মনে হচ্ছে একটু ছোট হয়ে গেছে। তাহলে আমরা একটু বড় করে নিতে পারি, হালকা স্লাইড। ওকে, হালকা স্লাইড বড় করে নিতে পারি।
হুম, এবার আইকনগুলো কিন্তু সুন্দর লাগছে, তার মানে আমাদের কিন্তু এখানে অবশ্যই সুন্দর করে সব কিছু সেট হয়ে গেছে। এখানে আমি একটু সেভ করে নিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের আইকন কিন্তু অলরেডি বসানো কমপ্লিট। তোমাদের মনে অনেকেরই প্রশ্ন আসতে পারে যে এই ডিজাইনটা কেন এরকম করে এখানে রেখেছি। তো আমি বলবো যে তোমাদের এরকম করে কোনো ডিজাইন রাখলে আসলে কোনো প্রবলেম নাই, কারণ তোমাদের শুধুমাত্র সেটাই দেখাবে যেটা শুধুমাত্র আর্টবোর্ডের ভিতরে আছে। তো তোমরা যদি এই নিয়ে টেনশন করো যে আসলে এটা কি হচ্ছে কেন হচ্ছে, কোনো সমস্যা নাই। শুধুমাত্র তোমাদের আর্টবোর্ডের ভিতরে যেটা আছে সেটাই তোমাদের এক্সিকিউট হবে, এর বাইরে কোনোটাও তোমাদের দেখাবে না। সো এই জন্য টেনশন করার কোনো দরকার নাই। তো আমাদের কিন্তু এখানে আইকনটা বসানো শেষ। এখন আমরা কি করব, জাস্ট এখান থেকে যে ইয়োর ওয়েবসাইটটা লিখছিল এটা জাস্ট কপি করে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এটাকে একটু কালার দিলাম, এটাকে আমি একটু ব্ল্যাকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ওটার একটু আমি করব মিডিয়াম না করে একটু রেগুলার করে দিলাম, এবং ওটা অতটাও কালো দিব না, একটু চেষ্টা করব। হুম এখানে ওয়েবসাইট লেখা ছিল your website dot com. Okay, আমরা ওয়েবসাইটটা একটু চেষ্টা করব সেন্টার বরাবর রাখার জন্য। তো আমি এখানে ক্লিক করলাম, সেন্টার বরাবর দিয়ে দিলাম। এটা একটু নিচেতে থাকুক, হ্যাঁ একটু নিচে থাকুক, তাহলে এই অ্যালাইনমেন্ট বরাবর রাখার চেষ্টা করি, দেখি কি হয়। ওকে, ওয়েবসাইট, আর এখানে এই যে ডকুমেন্ট, মোটামুটি এটাকে গ্রুপ করে একটু নিচে নিয়ে আসি। হুম ওকে, তো আমাদের ডিজাইন কিন্তু একটা আইডি কার্ডের মোটামুটি কমপ্লিট। তো আমরা একটু আউটপুটটা দেখি, তারপরে বুঝতে পারবো যে এটা কেমন ডিজাইন হয়েছে। তো তার আগে আমি একটু আবারও সেভ করে নিলাম। এবার আমি আমার টোটাল আউটপুটটা দেখার চেষ্টা করি। তাহলে ফাইল থেকে এক্সপোর্ট করে আমি ফাইলটাকে দেখার চেষ্টা করব। ওকে, এখানে আমি দুই হাজার দিয়ে দিলাম। দুই হাজার দিয়ে দেওয়ার পরে আমি এখানে একটু ক্লিক করলাম যাতে হাইটটা ঠিক মতো পায়। ওকে ফাইন। এরপর সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পরে আমি ফাইল পাথটা একটু চুজ করে দিলাম। ওকে, গ্রাফিক্স ডিজাইন কোথায়, এখানে আনটাইটেল ওয়ান ছিল, এটাকে আমি একটু টু দিয়ে দিলাম, টু এন্টার দিলাম, ছবিটা সেভ হয়ে গেল। এরপরে আমি এখানে গেলাম, যাওয়ার পরে এটা এটা হচ্ছে আমাদের আইডি কার্ডের পিছনের পাশ। তো তোমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ যে ডিজাইনটা কিন্তু এরকমভাবে আমাদের সামনে এসে হাজির হয়েছে। তো আমি তোমাদের বলেছিলাম যে আর্টবোর্ডের বাইরে যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের দেখাবে না। তো আমাদের ফাইনাল ডিজাইনটা কিন্তু এই, মানে ফাইনাল ডিজাইনটা কিন্তু অস্থির একটা ডিজাইন হিসেবে সিম্পলের ভেতর আমাদের সামনে এসে হাজির হয়েছে। তো এটাই ছিল আমাদের বিজনেস কার্ডের ডিজাইন। এবং ও সরি, আমি যদি আইডি কার্ড বলে থাকি তাহলে সেটা ভুল করেছি, এটা আইডি কার্ড না, এটা বিজনেস কার্ডের পিছনের পাশ। তো এটাই ছিল আমাদের বিজনেস কার্ডের ডিজাইন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment and do subscribe. So thank you, have a nice day.